মানষর নজর আছে নি না নাই? নজর এক জিনিস আছে নি না নাই? নজর আছে। অলাম বেটা মানষর কাছেও কিছু নিয়ামত আছে নি না নাই? যে বেটা মানষর নজর দি যে নিয়ামতর দিকে কিছু বেটি মানুষ আছইন, এরার নজর পড়ি গেলে ই নজরটা বেটার কাছে পড়ি যাইবো। আর বেটিন্তর আল্লায় কিছু নিয়ামত অকল দান করছইন, ই নিয়ামত যুদি আপনার বেটাইন্তর চউখো পড়ি যায়, তে বেটাইন্তর নজর লাগি যায়। এখন খালি বেটাইন্তর নজর বেটিন্তর গেছেও নায়, আপনার বেটিন্তর নজর বেটাইন্তর কাছেও আছে নি না নাই? এখন আপনে যুদি ই নাভি বাইর করি আটো, কিছু বেটির নজর দেনেওয়ালা আছইন, আপনার নজর দিলাইতা পারইন। আর যখন আপনার নজর দিলাইবা, তখন আপনারে বরবাদ করিলাইবা। যার গতিকে আপনে পুরুষ মানুষ অইছইন, আপনারও ইজ্জত আছে, আপনারও হিজাব আছে। অন্তত আপনে কিতা করতা, বাড়িখানো আছইন, আপনে কিতা করতা, একটা গেঞ্জি গাত আপনে দিতা, কিতা করতা, গেঞ্জি গাত দিতা। আপনার শরীলর মধ্যে কিছু মহিলা অকল আছইন, বেটা মানষর বুকুর রুমরে ভাল লাগে তারার। এখন আপনার বুকুত রুম লইয়া আটা শুরু করলা, এখন যারার ভাল লাগে তার তো খালি ভাল লাগবো আর খালি নজর দিবো আপনারে, বাদে পাকড়িবো নি না পাকড়িতো নায়? এখন ই পর্দা করা আছে নি না নাই? ই পর্দা তুমি করতায় নি না করতায় না? এখন তো আমার যুবক ভাই অকল, ও আমার বিবেকআলা মা বইন অকল, দিলর কান দি শোনার চেষ্টা করো। এই পৃথিবীর মধ্যে সব জাতিরে আল্লায় শরমগা দিছইন, ঢাকিয়া রাখবার ব্যবস্থা দিয়া দিছইন, কিন্তু একটা প্রাণীরে আল্লায় শরমগা দিছইন, তার শরমগা ঢাকিয়া রাখবার ব্যবস্থাও দিছইন, কিন্তু সে তার শরমগা ঢাকিয়া রাখে না। কইতে পারবায়নি কোন প্রাণী? কুকুর। কুকুরে তার লজ্জাস্থান ঢাকিয়া রাখে না, কিন্তু তারে তো আল্লায় জন্মগতভাবে তারে লেন্স দান করছইন। ই কেনে হে কিতা করে না, হে লেন্সরে উপরে রাখে বুলে কেনে? বুলে ইগু বেহায়া। ইগু কিতা ইগু? ইগু বেহায়া। অউ বেহায়া অওয়ার কারণে ই জমিনর মানষে তারে ভালা পাইন নি? মাতউক্কা। সব জাত প্রাণী ঘরো হামাইলে মানষে কুদাইয়া খেদায় না, কিন্তু কুকুর ঘরো হামাইলে মানষে কুদাইয়া খেদায়। বুলে কেনে? বুলে ইগুরে আল্লায় তার শরমগা ঢাকিয়া রাখবার ব্যবস্থা দিয়া দিছইন, কিন্তু ই বেহায়ায় জমিনর মানষরে তার শরমগা দেখাই দেখাইয়া আটে। এর গতিকে ইগুর উপরে আল্লার লানত, যার গতিকে মানষে মুমিন মুসলমান ই জানোয়াররে ঘরো জাগা দেয় না, কও নাউজুবিল্লাহ। এর কারণে আমার বিবেকআলা মা বইন অকল, আমার যুবক ভাই অকল রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে মানষর কুলো জন্ম দিছইন। আইজ যুদি আমরা কুকুরর লাখান যুদি আমরার শরমগা মানষে দেখইন, আমরার লজ্জাস্থান যুদি মানুষে দেখইন, তা অইলে আমরা কুকুরে আর আমরা সমান নি না সমান নায়? যার গতিকে আমার ভাই অকল, আমার বন্ধু অকল, গতিকে আমার ভাই অকল, আজকে আমরার যুবক ভাই অকলে এমন এক কাপড় ফিন্দইন, যে কাপড় ফিন্দিয়া আপনার রাস্তাত আপনার এন্ডিত বইয়া তলেদি কল্লা দিয়া আপনার মোবাইল টিপিতরা।
কিতা করতরা? মোবাইল টিপিতরা, তলেদি কল্লা দিয়া বইছে। আর প্যান্ট লাগাইছে, ইগু শর্ট করে দিয়া, ইগু উপরেদি উঠে না, ইগু করে দিলাম সে, আর হে তলেদি বওয়াত, হে তলেদি চাইয়া বওয়াত, আর খালি নর আর খালি দেখের, আর তার খরবাজু লামিয়া গেছে গি একবারে এন্ডিত লামিয়া আরছে। ইলা লামে নি না লামে না? খরবাজু আরছে এন্ডিত লামিয়া। ও ভাইরে, তুই অত টেকা দি কাপড় লইলে, তোর পোস্ট অফিস ঘুরবার লাগিয়া, এখন কিতা অইছে? এখন সারাগু খুলিয়া আপনার এন্ডিত পড়িয়া আরছে, হেই খবরও নাই। কুনুদিন আপনে গেলায় কুনু মজলিসো, যুবক ভাইয়াইন্তে রান্দিয়া রান্ধইন এবং মজলিসো বাটি বাটিও দেইন নি না দেইন না? দেইন। কিন্তু নইয়া হে বাটের দেখবায়, খরবাজু থাকি সারা হরিয়া আরছে। ইলা অবস্থার প্যান্ট আছে নি না নাই? প্যান্ট আছে। ইতার থাকি আমরা হেফাজতে রইতাম নি না রইতাম না? ও তো কুকুরর খলে অইগেল না নি? হ্যাঁ, ও কুকুরর খলে অইগেল, লেন থাকা অবস্থায়ও হে তার ইবাজু দেখাই দেখাই আটের। ও আমরার কাপড় থাকা অবস্থায়ও আমরার ইবাজু সারায় দেখিলাইতরা, ইলা অয় নি না অয় না? ও যুবতী মা বইন অকল, তুমাতানরেও আল্লায় নিয়ামত অকল দান করছে, ইগুলা তুমিতাইন ঢাকিয়া রাখতায়, কিতা করতায়? ঢাকিয়া রাখতায়, লুকাইয়া রাখতায়। ইগনাইন যদি বাজারো বার করিলাও তে তো শেষ অইযাইবো। এর গতিকে আমার মা বইন অকল, যে জানোয়ারে তার লজ্জাস্থানরে ঢাকিয়া রাখবার ব্যবস্থা আল্লায় দেওয়ার কারণে হে লজ্জাস্থান ঢাকিয়া রাখে না, যার গতিকে আল্লার লানত তার উপরে, জমিনর মানষর লানত তার উপরে, তারে কেউ দেখতে পারইন না। অলা যে মা বইনে, যে যুবক ভাই বইনে, যে যুবক অকলে আপনার তারার লজ্জাস্থানর হেফাজত করতো নায়, কিতা করতো নায়, পর্দা করতো নায়, তারারেও আল্লার লানত তার উপরে থাকবো এবং জমিনর মানষর লানত তারার উপরে থাকবো। যে পর্দাশীল মহিলা, পর্দাশীল আপনার পুরুষ মানুষ যারা আছইন, এরারে মানষে বালা পায় না বাদ পায়? আচ্ছা, পর্দা বলতে মনো করইন খালি বেটি মানষর পর্দা, বেটা মানষর নাই নি? কিতা কউক্কা? মাতউক্কা, তুড়া তুড়া কিতা ফুরা আছে? ফুরা, ইতা আউরি অইতো না, আপনে বেটা অইগেলা করি, একবার গাছর গুটো অইগেলা নি, আপনে বেটা অইতা না, একবার হাবুইতা এড়াইয়া বাড়িত বওয়া। খালি অউ প্যান্ট এগু ফিন্দিছইন, আর নাই বাই বাইর করিয়া বগলর রুমে সুমে হাবুইতা লইয়া খালি আটিতরা চাইরবায়। তাইন বেটা মানুষ। ইলা আছইন নি না নাই? হ্যাঁ, ইলা আছইন, আমরার গাঁওতো আছইন। এর গতিকে আপনে বেটা অইগেলা করি গাছর গুটো অইগেলা নি, আপনারও কিতা আছে? আপনারও হিজাব আছে, আপনারও কিতা আছে? হিজাব আছে। এর গতিকে ফরজ কত কিসিম কউক্কা চাই? কও, ফরজ চাইর কিসিম। কিতা? ফরজ চাইর কিসিম। ফরজে আইনি, ফরজে দাইমি, ফরজে কেফায়া, ফরজে জিম্মি। কয়টা? চাইরটা। এর মধ্যে থাকি ফরজে দাইমি একটা আছে, যেটা নমাজ পড়া ফরজ, অউ অলা ইগুও ফরজ, তবে নমাজ পাঁচ ওয়াক্ত, মানে পাঁচ বারে পাঁচ ওয়াক্ত, পাঁচ সময়ে। আর ই ফরজ যেটা, ইটা ঘুমাইতে, খাইতে, গাইতে সব সময়, ইটার নাম কিতা? দাইম। ওইটারে কিতা কয়? ফরজে দাইম। যেমন বেটিন্তর মাথা হইতে পায়ের পাতা পর্যন্ত ঢাকিয়া রাখা ফরজ, অর্থাৎ ফরজে দাইমি। আর বেটাইন্তর নাভি হইতে আটু পর্যন্ত ঢাকিয়া রাখা কিতা? ফরজ, ফরজে দাইমি। ই আপনার কিবান গেঞ্জি এগু ফিন্দিলায় না, তবু আপনার নাভি এগু তো ঢাকিয়া রাখতায় না নি? নাভি এগু কিতা করতায়? এগু ঢাকিয়া রাখা কিতা? ফরজ। মৌলানা সাহেব বলে না নি? নাভি এগু ঢাকিয়া রাখা কিতা? ফরজ। নাভি থাকি আটু পর্যন্ত ঢাকিয়া রাখা ফরজ। আপনার।